স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো, আল্লাহ ভালো রাখছে।
স্যার, আজকের এই খেলা ফাইনাল খেলা সম্পর্কে জানতে চাচ্ছি।
বাংলাদেশ পুলিশ ক্রিকেট টুর্নামেন্ট আজকে চূড়ান্ত খেলা। আমাদের বিভিন্ন রেঞ্জ এবং মেট্রোপলিটন এলাকা থেকে মোট 14টা টিম অংশগ্রহণ করে। পর্যায়ক্রমে লিগ ভিত্তিতে খেলা হয় এবং লাস্টে আজকে ফাইনাল খেলা APBN arm police battalion বনাম ঢাকা মেট্রোপলিটন পুলিশের ভিতর খেলা চলছে। এই খেলাটার মূল উদ্দেশ্য আসলে টুর্নামেন্ট কেন্দ্রিক হলে উৎসাহ উদ্দীপনা বৃদ্ধি পায় এবং আমরা আমাদের প্লেয়ারদের অর্থাৎ বাংলাদেশ পুলিশ, বাংলাদেশ ক্রিকেট যেমন এগিয়ে যাচ্ছে, বাংলাদেশ পুলিশও খেলার মান তার সাথে ধারাবাহিকতা বজায় রেখে আমরা এই টুর্নামেন্টের আয়োজন করেছি। এবং আপনি জানেন এখানে আমাদের অনেক ভালো ভালো প্রতিভা, ভালো ভালো খেলোয়াড় এসেছে এবং এরা সবাই পুলিশের সদস্য। প্রথমত খেলার মান উন্নয়ন এবং এদের শারীরিক সক্ষমতা বৃদ্ধি এবং সর্বোপরি বিনোদন, সব মিলে ক্রিকেট এখন প্রথম শ্রেণীর প্রথম খেলা। সেই উদ্দেশ্যে আমরা এই টুর্নামেন্ট আয়োজন করেছি। ইন্সপেক্টর জেনারেল বাংলাদেশ পুলিশ জনাব AKM Shahidul Haque PPM BPM মহোদয়, ওনার প্রত্যক্ষ পৃষ্ঠপোষকতায় এই টুর্নামেন্ট শুরু হয়েছে এবং স্যারই আমাদের উৎসাহ উদ্দীপনা দিয়ে থাকে। আপনি জানেন আজকেও স্যার এই টুর্নামেন্টের প্রধান অতিথি হিসেবে এখানে আসবেন। কম কাবাডি বলেন, judo, karate, football, cricket, hockey এবং সব খেলাই আমাদের পুলিশের টুর্নামেন্ট সদস্য আছে এবং জাতীয় পর্যায়েও ভলি টলি বিভিন্ন ইসে আমাদের নেতৃত্ব দিয়ে থাকে আমাদের পুলিশ সদস্যরা।
আপনাদের বাংলাদেশ পুলিশ ব্যাটালিয়ন যারা আছে তারা এই যে প্রতি বছর যে খেলার আয়োজন করতেছেন, এটা উৎসাহ উদ্দীপনা কেমন পাচ্ছেন?
অনেক উৎসাহ উদ্দীপনা এবং সত্যিকার অর্থে ইয়াং ছেলে যারা বর্তমান চাকরিতে গত 4-5 বছরের ভিতর আসছে, এদের ভিতর খেলোয়াড় এবং বিশেষ করে ক্রিকেট, ফুটবল এই খেলার উদ্দীপনা অনেক বেশি।
Projonmo.com-কে আপনাদের সকলকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছি, ভালো।
স্যার, আজকের এই খেলা সম্পর্কে জানতে চাচ্ছি।
খেলা এটা খুবই একটা এক্সাইটিং ম্যাচ। এটা বাংলাদেশ পুলিশের সর্ববৃহৎ আয়োজন। পুরো বাংলাদেশ থেকে 14টা টিম আসছে, বিভিন্ন রেঞ্জ মেট্রো মিলিয়ে 14টা টিম। 14টা টিমের গ্রুপ এই লিগ পর্যায়ে খেলছে। লিগ পর্যায়ে খেলে 8টা টিম কোয়ার্টার ফাইনাল, 4টা টিমের সেমিফাইনাল। এখন এই দুইটা টিম ডিএমপি এবং এপিবিএন তারা ফাইনালে উঠছে। আজকে সবাই আইজিপি মহোদয় আসবেন, স্যার পুরস্কার বিতরণ করবেন এবং অন্যান্য আমাদের সব সিনিয়র অফিসাররা এবং বাইরে আমাদের গেস্ট আসবেন এবং আশা করি একটা সফল সমাপ্তি এটার হবে। সর্বক্ষণিক হলে পুলিশের একটা আনন্দ, তাদেরকে আমরা যেটা মেসেজ দিতে পারি যে পুলিশ একটা জনপ্রিয় খেলা, ক্রিকেট একটা জনপ্রিয় খেলা। পুলিশ বাংলাদেশের ইউনিফর্ম বাহিনীর সর্ববৃহৎ সংগঠন এবং একমাত্র বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আমরা পুলিশেই একমাত্র টিম যারা আমরা বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বিসিবি আয়োজিত লিগে আমরা খেলে প্রেজেন্ট করে থাকি। এখান থেকে আমরা সেন্ট্রালি টিম করি বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাব, যেটা হলো আইজিপি টিম বলে, এইটা আমরা লিগে খেলি। আমরা আশা করি আমাদের এখান থেকে ভবিষ্যতের আপনার সাকিব, তামিম, মুস্তাফিজ এরকম প্লেয়ার এখান থেকে বাংলাদেশ পুলিশ থেকে বাইরে আসবে। তারা একটা তরুণ একজাক্ট প্লেয়ার, তারা সবাই তারুণ্য এবং উদ্দীপিত, সুতরাং এখান থেকে বাইরে আসবে বলে আমি আশা করি।
তারা নতুন নতুন আপনাদের পুলিশ সদস্য জয়েন করছে এবং যারা করবে তাদের সম্পর্কে কি বলবেন এই খেলা সম্পর্কে?
ওদেরকে ওরা এখন সবাই শিক্ষিত ছেলেরা, ওরা ক্রিকেট খেলে, ক্রিকেট বুঝে এবং ওরা ওদের জন্য মেসেজ হলো ওরা খেলবে, ভালো খেললে সে সেন্ট্রাল টিমে আইজিপি টিমে যারা চান্স পাবে, চান্স পেলে এবং ওদের দ্বারাই আমরা হয়তো সেকেন্ড ডিভিশনে, ফার্স্ট ডিভিশনে, প্রিমিয়ার লিগে খেলবো। ওদের জন্য এই মেসেজই আমার রইল।
আজকের এই খেলার সম্পর্কে কিছু বলেন।
খেলার সম্পর্কে কি বলবো, টোটালি 14টা টিম জয়েন করছিল। আসলে তার মধ্যে থেকে দুইটা টিম আমরা উঠছি, একটা হচ্ছে এপিবিএন আর একটা হচ্ছে ঢাকা মেট্রো ডিএমপি আর কি। তো দুটো টিমই আর কি প্রতিবারের মতো একটু কন্টেস্ট হয়, এবারও হচ্ছে। তো আমরা পরপর দুইবার চ্যাম্পিয়ন হয়েছি, সেই হিসেবে শিরোপাটা ধরে রাখার জন্য এবারও চেষ্টা করবো অবশ্যই ইনশাল্লাহ।
আপনি এ দলের অধিনায়ক, আপনার দলের নাম কি?
আমরা হচ্ছে এপিবিএন ক্রিকেট টিম।
আপনি এটার অধিনায়ক কতদিন আছেন?
আর এখানে আমি আছি 6 বছর ধরে।
অধিনায়ক কতদিন?
অধিনায়কত্ব এটা সহ 3 বছর।
3 বছরে কয়টা শিরোপা জয় করছেন?
আমার অধিনায়কত্বে দুইটা, তিনটা, মানে দুইটাতে দুইটা করছি আর এটা ফাইনাল।
আজকে কি মনে হয় যে আপনারা জিতবেন?
ইনশাল্লাহ। অবশ্যই প্রত্যেকটা প্লেয়ারের সাধনা থাকে ন্যাশনাল টিমে খেলার, আমাদেরও সেরকম ইচ্ছা আছে। আমাদের পুলিশ টিম তৃতীয় বিভাগ অংশগ্রহণ করতেছে, তো আমরা চাই এখান থেকে আমাদের টিমটাকে ডেভেলপ করতে এবং এইভাবে আমরা আস্তে আস্তে উপরে যাবো ইনশাল্লাহ। অবশ্যই আমরা বাংলাদেশ এপিবিএন থেকে ইনশাল্লাহ আমাদেরও আশা আছে এবং চেষ্টা আছে ন্যাশনাল টিমে খেলার, এবং ইনশাল্লাহ আমরা অবশ্যই চেষ্টা করব খেলার জন্য। আপনাকে ধন্যবাদ, আমরা চ্যানেলকে ধন্যবাদ এখানে আমাদের খেলা উপভোগ করার জন্য। অবশ্যই এটা আমাদের জন্য অনেকটা বিরাট বড় পাওয়া।
আপনাদের কি মনে হচ্ছে যে আজকে আপনারা জিতবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমাদের সেই প্রত্যাশাটা এরকম। আর আমরা বিগত দুইবার চ্যাম্পিয়ন নিচ্ছি, টানা চ্যাম্পিয়ন, আর শিরোপা ধরে রাখার তো চাপ একটা আমাদের মাঝে আজই, আর প্রত্যাশাটা এরকম। এইভাবে আমরা প্র্যাকটিস করছি, এখন আমরা চিন্তা করতেছি আমরাই চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
অমাবস্যার একটা কালো চাদর যেন তাদেরকে একেবারে ঢেকে দিয়েছে।
ডিএমপি এবং এপিবিএন এর খেলা হচ্ছে, তা আমি তো একটা ডিএমপির সাপোর্টার, আমি ডিএমপির ফোর্স, এই জন্য ডিএমপির পক্ষে আমি আছি।
আজকের যেই আপনার দল জিতবে, আপনার কি মনে হয়?
হ্যাঁ, আমি আশাবাদী ইনশাল্লাহ, অবশ্যই অবশ্যই আমরা জিতবো ইনশাআল্লাহ।
শুরুটা একটু স্লো হলেও এখন কিন্তু আস্তে আস্তে ব্যাট চড়া হচ্ছে এপিবিএন এর বিরুদ্ধে ডিএমপি।
আমি এপিবিএন উত্তর আর্ম পুলিশ ব্যাটালিয়নকে সাপোর্ট করি আজকে।
আচ্ছা, আপনার কি মনে হয় আপনারা জিতবেন?
অবশ্যই আশা করি আমরা আর্ম পুলিশ ব্যাটালিয়ন অবশ্যই অবশ্যই জিতবো। অবশ্যই আমি আশা করি আমাদের বাংলাদেশ পুলিশ টিম এপিবিএন জাতীয় দলে খেলুক, এটা সবসময় আমি প্রত্যাশা করি।
উইকেটের পতন দরকার, চলেছেন ইসমাইল, বল করলেন এবারে কিন্তু oh my goodness, oh my god.
কারণ এপিবিএন আজকে টানা তিনবার ফাইনাল ম্যাচ খেলতেছে, আশা করি এবারও জিতবে। কারণ এপিবিএনের যে মনোগ্রাম, সেখানে এখানে লেখা থাকে অপরাজয়, অর্থাৎ তারা কখনো পরাজিত হয় না, তারা সবসময় জয়ী হয়। তো আজকে এই বিজয়ের মাসে একটা বিজয় দেখার জন্য আমরা আজকে এখানে উপস্থিত হয়েছি।
15 রানে সোহাগ, 10 রানে ফরিদ। ওভারের পরের বল, এবারে অফ স্টাম্পের সামান্য বাইরে, অ্যাঙ্গেল the ব্যাটে খেলেন, গাইড করলেন থার্ড ম্যানে।
আপনার কি মনে হয় যে আপনারা জিতবেন?
হ্যাঁ, 100%। কারণ আমাদের যে মনোগ্রাম সেটাই হচ্ছে অপরাজয়। বাংলাদেশ পুলিশের একটা ইউনিটেরই লেখা থাকে এপিবিএনের, এখানে মনোগ্রামে আপনারা লক্ষ্য করবেন লেখা থাকে অপরাজয়, অর্থাৎ আমাদের কোনো পরাজয় নাই, আমরা সবসময় জয়ী। হ্যাঁ, ইনশাল্লাহ বিজয়ের মাসে আমরা জিতবই, এটা আমরা 100% নিচ্ছি। কারণ আমাদের অনেক ক্রিকেটার আছে, নাম না বললেই নয়, একজনের নাম বলছি, সে হচ্ছে রাফি। রাফি একজন সেরকম অলরাউন্ডার, তাকে আমরা সাকিব আল হাসানের সাথে তুলনা করি। আমরা আশা করি এই এপিবিএন থেকেই একদিন আরেকটা সাকিব আল হাসান চলে আসবে।
কাছে এগিয়ে আসছেন।
তারা খেলা চালু রাখার অনুমতি প্রার্থনা করলেন। মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয় তাদেরকে সম্মতি জানালেন।
এখন পর্যন্ত লড়াই করে যাচ্ছে। 149 রানের লক্ষ্য ডিএমপি, আদৌ কি সেটি করতে পারবে সেটি দেখার বিষয়। পরবর্তী বল ইসমাইল দৌড় শুরু করেছেন, বল করলেন। এবং আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মধ্যমণি, যার কথা না বললেই নয়, মিসেস শামসুন্নাহার রহমান, সম্মানিত সভানেত্রী পুলিশ নারী কল্যাণ সমিতি। বলতেই হয় নারী জাতি এগিয়ে দুর্বারতার পরিচয়। শুধু দর্শক আনন্দে উচ্ছ্বসিত বলা চলে জনাব সিবগাতুল্লাহ পিপিএম, যাকে বলা হয় অগ্রনায়ক।
এবং বলটা নিয়ে যাচ্ছে নর্থ এন্ড থেকে। প্রথম বল শর্ট বল ছিল। অনেক প্রতিযোগিতার সৌন্দর্যকে ট্রিটমেন্টের জন্য যাও ইতিমধ্যে প্রথম
তারপরে প্রিমিয়ার লিগ, তারপরে আমরা দেখতে চাই টুডে টুমরো সাকিব।
লিগেছেন একই সাথে উইকেটেরও কিন্তু পতন ঘটলো বাবুল এবং শর্ট ব্যাকওয়ার্ড স্কোয়ার লেগ অঞ্চলে সেই সেলিব্রেশনটা অন্তত এই মুহূর্তে করে দেখালেন।
আজকে টুর্নামেন্ট ডিএমপি এবং এপিবিএন ফাইনালে খেলতেছে। এর বিগত দিনে DMP team 3-0 hat trick champion DMP. 2 বছর আমরা ভালো করতে পারি নাই। এবার ইনশাল্লাহ বর্তমান যে খেলাটা চলতেছে এটা আমরা চ্যাম্পিয়ন হবো বলে আশা করছি। এখানে 14টা দল পার্টিসিপেট করতেছে। আমরা গ্রুপ পর্যায়ে ছিলাম, গ্রুপ পর্যায়ে চ্যাম্পিয়ন হয়ে আমরা গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে তারপর আমরা ফাইনালে আসছি।
আচ্ছা, আজকে কি মনে হয় যে আপনারা চ্যাম্পিয়ন হবেন?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ যদি রেফারি ঠিক থাকে, প্লেয়াররা যেভাবে খেলতেছে ইনশাল্লাহ আমরা।
কোন দল সাপোর্ট করতেছেন?
আমি ডিএমপি। আমরা স্বপ্ন দেখি যে আমাদের টিমটা সেকেন্ড ডিভিশন যাবে, ফার্স্ট ডিভিশন যাবে, ইনশাল্লাহ আমরা প্রিমিয়ার ডিভিশনে খেলবো বাংলাদেশ পুলিশ, সেটা আশা করতেছি।
শুধু দর্শক, দুই হার্টথ্রব দল অংশগ্রহণ করছে, ডিএমপি ভার্সেস এপিবিএন। বল করলেন, এবারে কিন্তু গভীর নজর দিয়েছেন, একটি রান, দুই রানের চেষ্টা দ্রুত গতিতে। ও মাই গড, রান যখন 105, কারণ স্লোগ ওভারের খেলা চলছে। এই স্লোগ ওভারে কাঙ্ক্ষিত লক্ষ্য 149, ওই ডিএমপি তারা সংগ্রহ করেছে 106। সেটি দেখার বিষয় আজকে কোন দল শেষ হাসি হাসে।
মানে আজকে মনে হয় যে আপনারা জিতবেন?
ইনশাল্লাহ আশা রাখি আমার টিম ভালো, ইনশাল্লাহ জিতবো।
কোন দলে সাপোর্ট করতেছেন?
আমি ডিএমপি টিমের দুটা টিমে আমি ক্যাপ্টেন্সি করছি, খেলছি। এবং আজকে অনেক ব্যস্ততার, আয়োজনে ব্যস্ততার কারণে আজকে খেলতে পারি নাই।
এক্ষেত্রে একটি ব্যাটসম্যান অথবা দুটি ব্যাটসম্যানই কিন্তু যথেষ্ট।
আছি টিমের সাথে আছি ইনশাল্লাহ, অতিরিক্ত আছে।
আমাদের এখানে পরিকল্পনায় চ্যাম্পিয়নশিপ খেলাটা এই কারণে হয়, এখান থেকে কিছু ভালো প্লেয়ার আমরা বাছাই করি, কোচ দ্বারা ভালো প্লেয়ার বাছাই করে এখান থেকে বাংলাদেশ পুলিশ ক্রিকেট টিম, যেটা আইজিপি টিম বলা হয়, এই টিমের জন্য প্লেয়ার আমরা এখান থেকে বাছাই করা হয়। এখান থেকে বাছাই করে ওই টিমের জন্য প্লেয়ার আমরা নিই। আমরা ঢাকা টিমে খেলি, ঢাকা লিগে খেলি, এবং ঢাকা লিগের জন্য এইসব প্লেয়ার আমরা তৈরি করি, যার কারণে অল পুলিশের ভিতরে এই চ্যাম্পিয়নশিপ খেলাটা হয়। আমাদের 2008 সাল থেকে 9 সাল থেকে খেলা শুরু হয়েছে এটা চ্যাম্পিয়নশিপ, এবং এ পর্যন্ত চলতেছে। এবং গত দুইবারের আগে থেকে ডিএমপি পুরো টানা 3 বছর হ্যাটট্রিক করছে চ্যাম্পিয়ন। এরপরে 2 বছর অনেক কারণে প্লেয়ারের ইয়ের কারণে আমরা আসতে পারি নাই ফাইনালে, কিন্তু এবার ইনশাল্লাহ ভালো প্লেয়ার আছে, এবার ইনশাল্লাহ ফাইনালে চলে এসেছি। ভবিষ্যৎ পরিকল্পনা আমাদের টিম আরও ভালো হবে। আমাদের যারা অফিসার আছে, ইনচার্জ তারা খুব ভালো, তারা ক্রীড়ামোদী, ক্রীড়া খুব খেলা ভালোবাসে। এই কারণে মনে করেন তাদেরকে আমি ওই ভালো উৎসাহ দিতেছে, যার কারণে আমাদের টিমটা অনেক ভালো হচ্ছে, অনেক ভালো আছে এখন, অনেক ভালো টিম।
তারা অবশ্যই চাইবে। এবারে কিন্তু ডাউন গিয়েছিলেন, সেখানে অবশ্যই মিসকে একটি রান।
আজকে পুলিশের একটা টুর্নামেন্ট চলছে, ডিএমপি বনাম ব্যাটালিয়ন, খুব ভালো আনন্দ সহকারে আমরা উপভোগ করতেছি। আমি ডিএমপিকে সাপোর্ট করছি।
আচ্ছা, আপনার কি মনে হয় যে আপনারা জিতবেন?
আশা করি জিতব।
বাংলাদেশ পুলিশ টিম একসময় জাতীয় দলে খেলবে এরকম কি আশা করেন?
আমরা আশা করি এই জাতীয় পর্যায়ে এক সময় খেলবে বাংলাদেশ পুলিশ টিম। খুবই ভালো, আমাদের টিমটা খুবই ভালো।
ব্যানারটা কিন্তু এই প্রতিযোগিতার সৌন্দর্যকে প্রস্ফুটিত করছে আমাদের সবার কাছে।
ব্যাটারের প্রান্ত থেকে শুরু করছেন স্টেট প্রান্তে তাপস, দেখা যাক কি হয়। বল আকাশে উঠছে এবং গোল্ডেন বল। Oh my God! কাছে খেলার আগেই, oh my goodness! APBN একদম কিন্তু চতুর্থ উইকেট, পঞ্চম উইকেট পেয়ে কিন্তু বলিষ্ঠ অংশীদারিত্ব লাভ করলেন। 20তম ওভার কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
136, 9 উইকেটে 13 রান প্রয়োজন 3 বলে। এখন আর 4-6 ছাড়া কোনো উপায় নেই। যা হোক, এই মুহূর্তে উত্তেজনা, উৎকণ্ঠা, আবেগ, মুহূর্তে মুহূর্তে কিন্তু আমরা উত্তেজিত করেছি। সবাই চালালেন কিন্তু ডট বল। 2 বলে 13 রান, 2 বলে 12 হলে সুপার ওভার হবে, আর তা না হলে ঢাকার ক্রিকেটে আমরা দেখেছি আবাহনী মোহামেডান, বিশ্ব ক্রিকেটে ইন্ডিয়া পাকিস্তান, আর এই মুহূর্তে police championship cricket, Bangladesh police cricket চ্যাম্পিয়নশিপে এপিবিএন বনাম ডিএমপি দুই চির প্রতিদ্বন্দ্বী দলের হাই ভোল্টেজ লড়াইয়ে একেবারে শেষ মুহূর্তে অন্তিম লগ্নে একটা বলেই কিন্তু সবকিছুই শেষ। অনেক প্রতিভা বিকাশ করতে অন্তত পুলিশের মাধ্যমে, এবং শেষ বল টেনে যাচ্ছে, ব্যাটসম্যান ওদিকে প্রস্তুত, মান্নান প্রস্তুত, মান্নান চলেছেন, মান্নান উত্তেজনার।
বল একটি রান, জিতে নিল ম্যাচ, 4 রানে এক রানের ম্যাচ জিতে নিল এপিবিএন। কংগ্রেচুলেশন স্বাগতিক এপিবিএনকে, নাটকীয়ভাবে 5 রানে জিতে দ্বিতীয় করল রান ঘটিয়ে এপিবিএন দল তারা আনবিটেন চ্যাম্পিয়ন হলো। ফাইনালে তাদের প্রবল প্রতিরোধ। একই সাথে অভিনন্দন জানাচ্ছে রানার্স আপ ডিএমপিকে। কিছুক্ষণের মধ্যে প্রেজেন্টেশন সেরেমনি শুরু হবে, সেই পর্বে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানিয়ে।
এরপরে ম্যান অফ the final, আমাদের ম্যান অফ the final হয়েছে এবারে এপিবিএন এর বাবুল, 17 বলে 30 রান এবং 4 উইকেট। রাফি 114 রান করেছে এবং 14টি উইকেট লাভ করেছে। এবারে রানার আপ দলের মেডেল, রানার আপ দলের মেডেলগুলো একত্রে গ্রহণ করবেন রানার আপ দল আজকের ঢাকা মেট্রোপলিটন পুলিশের ওই দলের ক্যাপ্টেন এবং ম্যানেজার। একই সাথে চ্যাম্পিয়ন দলের ক্যাপ্টেন এবং ম্যানেজারকে আহ্বান জানাচ্ছি চ্যাম্পিয়ন দলের সকলের, অর্থাৎ চ্যাম্পিয়ন দলের সদস্যদের পক্ষ থেকে মেডেলগুলো গ্রহণ করার জন্য। এবারে আমাদের এই আয়োজনে যারা সহযোগিতা করেছে আমি তাদের প্রতি আবারও কৃতজ্ঞতা জানাই। আমাদের স্পন্সর ছিল ফেয়ার অ্যান্ড লাভলি ম্যান, ইউনিলিভারের head of legal and compliance জনাব কাজী মোহাম্মদ কামরুল হাসান, আপনাকে অনুরোধ জানাচ্ছি শুভেচ্ছা স্মারক গ্রহণ করার জন্য। মার্কেটিং মির্জা গোলাম হাফিজ বার্জার পেন্ট, আপনাকে অনুরোধ জানাচ্ছি।
পরে আরএকে সিরামিক্স লিমিটেডের পক্ষ থেকে সম্মানিত প্রধান অতিথির নিকট থেকে শুভেচ্ছা উপহার গ্রহণ করবেন জনাব Mahbubur Rahman, GM, RAK ceramics limited.
শুভেচ্ছা স্মারক প্রদান করছেন মাননীয় ইন্সপেক্টর জেনারেল, গ্রহণ করছেন আরএকে গ্রুপের পক্ষ থেকে জিএম জনাব মোহাম্মদ মাহবুবুর রহমান। আমার টিম ম্যানেজার টিআই শাহ আলম এবং ক্যাপ্টেন এএসআই কামরুল, আপনাকে বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি। আইজিপি টিম যেটি রয়েছে, অর্থাৎ বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাব, তারা ধারাবাহিকভাবে ভালো করছে। আসুন করতালি দিয়ে তাদেরকে অভিনন্দন জানাই।
জনাব Bidhan Tripura PPM, secretary Bangladesh police cricket club এবং ডিসি উত্তরা স্যার, আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের বিশেষ অতিথি উনাকে সম্মানিত সভানেত্রী মিসেস শামসুন্নাহার রহমানের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দেওয়ার জন্য এবং সেই সাথে বিশেষ অতিথি আপনার প্রতি আবারও কৃতজ্ঞতা নিবেদন করছি।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি সম্মানিত ইন্সপেক্টর জেনারেল বাংলাদেশ পুলিশ জনাব AKM Shafiul Haque PPM PPM মহোদয়কে শুভেচ্ছা স্মারক দেবেন জনাব বিনয় কৃষ্ণ বালা পিপিএম সভাপতি, বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাব এবং ডিআইজি প্রশাসন, বাংলাদেশ পুলিশ, পুলিশ হেডকোয়ার্টার, ঢাকা।
শুধু আমাদের সভাপতি স্যারের হাতে শুভেচ্ছা উপহারটি আমি মাননীয় ইন্সপেক্টর জেনারেল মহোদয়কে অনুরোধ জানাচ্ছি তুলে দেওয়ার জন্য। বাংলাদেশ পুলিশ ক্রিকেট ক্লাবের সম্মানিত সভাপতি জনাব বিনয় কৃষ্ণ বালা বিপিএম পিপিএম স্যারের হাতে শুভেচ্ছা স্মারক তুলে দিচ্ছেন। হবে প্রথমেই রানার আপ ট্রফি এবং চেকের রেপ্লিকা হস্তান্তর। আজকের এই রানার আপ দল ঢাকা মেট্রোপলিটন পুলিশ, তাদেরকে অনুরোধ, আমরা অভিনন্দিত করি। আমাদের আজকের এই ক্রিকেট টুর্নামেন্টে চ্যাম্পিয়ন দল এপিবিএন, আসুন করতালি দিয়ে অভিনন্দন জানাই। স্যার বলবেন কি হবে এই মাইকে তো।
একটা হর্ন এখানে এখানে আর হর্ন কি শুনে। আজকের এই আয়োজনের বিশেষ করে ক্রিকেট উপকমিটির আহ্বায়ক এবং তার কমিটির সদস্যবৃন্দ, ডিআইজি এপিবিএন, অন্যান্য ঊর্ধ্বতন পুলিশ কর্মকর্তাবৃন্দ এবং খেলোয়াড় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি প্রথমেই এই দুই দলকেই, এপিবিএন টিম এবং ঢাকা মেট্রোপলিটন টিম, উভয়কে আমি অভিনন্দন জানাচ্ছি আজকে অত্যন্ত একটি ভালো খেলা দেখানোর জন্য। অত্যন্ত শ্বাসরুদ্ধকর এবং তীব্র প্রতিযোগিতার মধ্যে খেলাটি হয়েছে। লাস্টে যেই জুটি ডিএমপির শেষ সময় তারা বেশ রান করেছে এবং রানের দূরত্ব অনেক কমিয়ে আসছে, কাছাকাছি নিয়ে আসছে। আমি বিজয়ী এবং বিজিত উভয় টিমকে অভিনন্দন জানাচ্ছি। বিশেষ করে যারা এই এপিবিএন মাঠে খেলেছে তাদের একটা বাড়তি সুযোগ ছিল, তাদের অনেক দর্শক ছিল, সাপোর্টার ছিল। তারপরে এপিবিএন ডিএমপি অনেক ভালো করেছে। তা তোমরা 14টি টিম খেলে এখানে দুটি টিম এসেছ। এপিবিএন আমি মনে করি যেটা আনবিটেন টিম, এখানে ভালো ভালো খেলোয়াড় আছে। আমাদের জাতীয় পর্যায়ে তোমাদের সমন্বয় অন্যান্য টিমের যে ভালো খেলোয়াড় আছে, আমি আমাদের এই উপকমিটির সভাপতি অনুরোধ করব এদের মধ্যে বেছে নিয়ে জাতীয় টিম করতে হবে, যাতে আমরা বাংলাদেশ পুলিশ যেন একটি অবস্থানে আসতে পারে ক্রিকেটে।
আমি উপকমিটির সভাপতি সহ তার টিমের সকলকে ধন্যবাদ জানাচ্ছি সুন্দর একটি টুর্নামেন্টের আয়োজন করার জন্য। আজকে তাদের আপ্যায়ন, তাদের আয়োজন সব কিছু ভালো ছিল। আমরা ক্রিকেটের মাধ্যমে বাংলাদেশ বিশ্বের বুকে পরিচিত হয়েছে। এইভাবে আমরাও চাচ্ছি যে ক্রিকেটের মাধ্যমে আমরা বাংলাদেশে যে সমস্ত টিম আছে তার মধ্যে একটা অবস্থান করে নিই। আমি সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি আমাদের অভিভাবক সম্মানিত ইন্সপেক্টর জেনারেল বাংলাদেশ পুলিশ, আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মাননীয় পুনাক সভানেত্রী ইন্সপেক্টর জেনারেল ম্যাডাম, আমাদের বিভিন্ন স্তরের পুলিশ কর্মকর্তাবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আমাদের স্পন্সর বৃন্দ, সাংবাদিক ভাইরা, সর্বস্তরের ফোর্স এবং যারা দর্শক আজকে খেলা দেখেছেন তারা, যারা পরিচালনা করেছেন সবাইকে আমি সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আজকে একটি চমৎকার খেলা আমরা দেখলাম, স্যার অভিব্যক্তি ব্যক্ত করেছেন, আমি কথা বাড়াবো না। আজকে আপনারা যে বিপুলভাবে উৎসাহ নিয়ে আজকের এই খেলা দেখতে এসেছেন, সিনিয়র কর্মকর্তাবৃন্দ তাদের অফিস টাইম আমাদের জন্য ব্যয় করেছেন, আমাদের সমস্ত খেলোয়াড়, কর্মকর্তা তথা এই মাঠে যারা উপস্থিত ফোর্স তারা অনুপ্রাণিত হয়েছে। এই জন্যে আমি আমার কমিটির পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। আইজি মহোদয় আমাদেরকে সময় দিয়েছেন। স্যার আজকে গোপালগঞ্জ তথা টুঙ্গিপাড়া গিয়েছিলেন একটি কনফারেন্সে যোগদান করার জন্যে, অত্যন্ত পরিশ্রম করে আমাদের মাঝে এসে আমাদের সবাইকে অনুপ্রাণিত করেছেন। আমি বিশেষভাবে স্যারকে শ্রদ্ধা জানাচ্ছি। সবসময়ই আমরা ইন্সপেক্টর জেনারেল ম্যাডামের উপস্থিতি আমাদের অনুপ্রেরণার উৎস হয়ে থাকেন। আমরা ভাবিকে সবার পক্ষ থেকে শ্রদ্ধা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে একটি চমৎকার খেলা আমরা দেখেছি, এর ভিতর দিয়েও কিছু কিছু ত্রুটি আমাদের ছিল, একটু ব্যত্যয় ঘটেছে, তার জন্য আমরা একটা কমিটি করে দিচ্ছি। স্যারের অনুমোদন আছেন। খেলার মাঠে সুশৃঙ্খলভাবে খেলা পরিচালিত হবে, খেলোয়াড়রা অংশ নেবে, এটাই আমাদের প্রত্যাশা, এটাই আমাদের নির্দেশনা। স্যার আমাদেরকে পৃষ্ঠপোষকতা করে থাকেন, আমাদের সামগ্রিক কমিটির স্যারই সভাপতি। আমরা ক্রিকেটকে এগিয়ে নিয়ে যাচ্ছি। স্যার আপনি জেনে খুশি হবেন, ক্রিকেট হচ্ছে সর্বকনিষ্ঠ আমাদের ইভেন্ট যেটি আমাদের পুলিশ ডিপার্টমেন্টে চালু করা হয়েছে, কিন্তু এর জন্যে বিপুল সাড়া আছে। 14টি টিম অংশ নিয়েছে। কিছু টিম যেটা অনিবার্যভাবে অতীতে ভালো খেলেছে, একটু ব্যত্যয় ঘটেছে, এবার অংশ নেয়নি। আমরা পরবর্তীতে নিশ্চিত করব তারা যেন পার্টিসিপেট করে। এবং আমাদের টোটাল যে টিম, অর্থাৎ পুলিশ ন্যাশনাল টিম, যেটা অনেকে আইজিপি কাপ টিম হিসেবে আখ্যায়িত করে, তার মানের ব্যাপারে আমরা আরও প্রয়াসী হব। স্পন্সররা আমাদের পাশে এসে দাঁড়িয়েছে, আমাদের যারা অর্গানাইজ করেছে তারা তাদের সঙ্গে লিয়াজো রেখেছে, তাদের সহযোগিতা পরবর্তীতে আমরা আরও বেশি করে পাবো এ প্রত্যাশা করছি। আমি এই সঙ্গে আমার যে কমিটির সমস্ত কর্মকর্তা এবং অর্গানাইজার যারা অক্লান্ত পরিশ্রম করে আজকের এই খেলা আয়োজন করেছে এবং সফল সম্পন্ন হচ্ছে, আমি সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। স্যারকে এবং ভাবিকে পূর্ণ শ্রদ্ধা জানিয়ে সবাইকে ধন্যবাদ জানিয়ে সুস্বাস্থ্য কামনা করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ চিরজীবী হোক।